বরবাদের দুই চারটা সিকোয়েন্স মানে সিনগুলা অসাধারণ ভালো লাগছে আমার কাছে। বরবাদের আশেপাশেও ওই ছবিগুলো যেতে পারেনি।
ভাই রে ভাই, অবশেষে ভূতের মুখে রাম নাম। এমডি ইকবালের মুখে শোনা গেল শাকিব খানের বরবাদের প্রশংসা। ইতিহাস সাক্ষী আছে যে শাকিব খানকে প্রথমে যারা হেট করেছে, পরবর্তীতে শাকিব খানের ফ্যান হতে বাধ্য হয়েছে তারা। আর তারই আবার প্রমাণ পাওয়া গেল এমডি ইকবালের কাছ থেকে। শাকিব ভক্তরা যেটা কখনো আশাই করেনি, সেই এমডি ইকবালের মুখে শোনা গেল বরবাদের ব্যাপক প্রশংসা। ঢালিউডের এই প্রযোজক এবং পরিচালক আরও বলে যে এই ঈদে যতগুলি সিনেমা মুক্তি পেয়েছে তার মধ্যে বরবাদ সবার চাইতে বেশি এগিয়ে, এবং বরবাদে কিছু কিছু দৃশ্য দেখে আমি তো পুরাই অবাক হয়েছি যে এমন দৃশ্য আমাদের বাংলা সিনেমাতেও হতে পারে। আর বরবাদের সামনে তো কোনো সিনেমারই খাওয়া নেই। শাকিব খান সম্পর্কে এমডি ইকবালের এই বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।